লব্বাইক, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
গাউসিয়া কমিটি বাংলাদেশ বুড়িচং হিরা পুকুর পাড়স্থ শাখার পরিচালনায় এবং মসজিদে মাহবুবে এলাহী পরিচালনা কমিটির উদ্যোগে এলাকাবাসী ও প্রবাসীদের সার্বিক সহযোগিতায় পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুফতি সৈয়দ আহমদ রেজা। তিনি সবাইকে ইসলামের পথে চলতে, মা-বাবার সেবা করতে উদ্বুদ্ধ করেন। এক পর্যায়ে তিনি বলেন, আমার বাবা যদি আমাকে জান দিতে বলেন, আমি তা দিব। এই সময় তিনি উপস্থিত সবাইকে নামাজ পড়ার প্রতিজ্ঞা করান এবং মাজার ভাঙ্গা নিয়ে কঠোর হুঁশিয়ারি দেন। এছাড়াও দেশবরেণ্য অনেক আলেম ওলামা মূল্যবান বক্তব্য রাখেন। সবশেষে তবরুক বিতরণ ও বিশেষ মুনাজাতের মাধ্যমে মাহফিলের কার্যক্রম সমাপ্ত হয়।
কাউসারের পানি দিবে শাহে মদিনা, কাউসারের পানি দিবে শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ বলে নবীকে ডাকল।
কোনো দোষ আছে? কথাগুলো বলি আমি, আপনারা সাক্ষী হয়ে যান। আমরা যে কুমিল্লাতে চারটা মাজার হামলা করা হয়েছে, আগুন দিয়ে পোড়ানো হয়েছে, আগুন দিয়ে জ্বালানো হয়েছে। তা আমি আমার ভাইগুলাকে বলবো, ভাই, আল্লাহর ওলিদের ইট বালু সিমেন্টগুলো ভাঙার কি দরকার? অপচয়কারী তো শয়তানের ভাই। অপচয়কারী কি? তো ওলিদের উপর হামলা করা। যদি ইচ্ছা হয় একটু খাজা গরিবে নওয়াজের দরবারে চলে যাও, ইচ্ছা হয় গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে গিয়ে করো। কুমিল্লার জমিনে চারটা মাজার তারা আগুন দিয়ে জ্বালিয়ে ফেলেছে। আফসোসের বিষয়, আমি বলবো ভাইজান, ইসলাম মানে কি? মানুষের উপর হামলা করা হারাম, মানুষের উপর অত্যাচার করা, মানুষের উপর হামলা করা, কোন একটা মাজার ভাঙ্গানো মানে আল্লাহর কলব নিয়ে টানাটানি করা। টাকা, স্বার্থ যতদিন, ততদিন মায়া, স্বার্থ যতদিন, ততদিন চেয়ার, স্বার্থ যতদিন, ততদিন বড় ভাই, স্বার্থ যতদিন, ততদিন পেঁয়াজু, সিঙ্গারা, আছে না নাই? স্বার্থ শেষ, তোমাকে চিনি না। তা আল্লাহ বলে, বান্দা, তোকে দুনিয়াবি মানুষ বাদ দিয়ে দিবে, দুনিয়ার লোভী মানুষ।
স্বার্থ পর্যন্ত মনে রাখবে, চোখের পলকে বাদ দিয়ে দিবে, কিন্তু আমি খালেক, আমি মালেক, তোকে বাদ দিতে পারবো না। আমি মালিক, তোকে বাদ দিতে পারবো না। বড় আদর করে, সোহাগ করে আমি সৃষ্টি করেছি। জমিন, আসমান, চন্দ্র, সূর্য, আকাশ, বাতাস, কুল কায়নাত সৃষ্টি করেছি চোখের পলকে, কুন বলেছি, ফায়াকুন হয়েছে। কিন্তু তুই বন্দারে, কত আদর, 10 মাস 10 দিন মা পেট বাগানে রেখে কত আদর করে সৃষ্টি করেছি, চোখ হয়েছে, কান হয়েছে, আমি কি তোকে বলতে পারি? তোকে বলতে আমি পারবো না। কিন্তু মনে রাখিস, দুনিয়া বড় ধোঁকাবাজ। দুনিয়াতে কিছু মানুষ আছে, প্রাণীর চাইতেও হিংস্র। স্বার্থ শেষ, আপনাকে ভুলে যাবে, আপনার ছেলেরও নিরাপত্তা নাই, আপনার ছোট বাচ্চার নিরাপত্তা রাখবে না, আপনার স্ত্রীর পর্যন্ত নিরাপত্তা নাই। কিন্তু মালিক বলছে, সিজদা দিয়েছিস, আমাকে পবিত্র বললি, বড় মহান বললি, মনে রাখ, কিয়ামতের কঠিন সময় আমি তোকে আরশের চৌকাঠের নিচে আল্লাহর পক্ষ থেকে স্পেশাল, স্পেশাল ছায়া দান করব।